Sylhet কে হারিয়ে রংপুরের টানা দ্বিতীয় জয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল টানা দ্বিতীয় ম্যাচে জয় পেয়েছে রংপুর রাইডার্স। মঙ্গলবার ৩১শে ডিসেম্বর দিনের দ্বিতীয় ম্যাচে Sylhet স্ট্রাইকার্সকে ৩৪ রানে হারিয়েছে নুরুল হাসানের দল। গতকাল উদ্বোধনী দিনে dhaka ক্যাপিটালসকে ৪০ রানে হারিয়েছিল রংপুর রাইডার্স। Sylhet স্ট্রাইকার্সের বিপক্ষ সহজ জয় পেয়েছে নাহিদ রানারা। জয়ের জন্য Sylhet এর সামনে লক্ষ্য খুব বড় ছিল না। বিপিএলে এবারের আসর মিরপুর যেভাবে রানের বন্যা বইয়ে দিচ্ছে, তাতে রংপুর রাইডার্সের করা ১৫৫ রান ছাড়িয়ে যাওয়া Sylhet স্ট্রাইকার্সের জন্য খুব কঠিন কাজ ছিল না। কিন্তু Sylhet স্ট্রাইকার্সের ব্যাটাররা যেটা করতে সক্ষম হলেন না, জয়ের জন্য ১৫৬ রানের লক্ষ্য ব্যাট করতে নেমে ৯ উইকেট হারিয়ে ১২১ রানের থেমে যায় Sylhet স্ট্রাইকার্স। রংপুর রাইডার্স ৩৪ রানের জয় পায়। দলটির ১১ ব্যাটারের মধ্যে দুই অঙ্ক ছুঁতে পেরেছেন কেবল ৩ ব্যাটার। এর মধ্যে ওপেনিং নেমে ৩৬ বলে ৪ ৪ এবং ১ ছক্কায় ৪১ রান করে রনি তালুকদার। তবে Sylhet এর অন্য ব্যাটাররা তাকে মোটেও সঙ্গ দিতে পারেননি। দলটির পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ স্কোরের দেখা পাওয়া যায় জাকের আলী অনিকের ব্যাটে। ২৪ রান করতে খরচ করেছেন ৩৩ বল। রংপুরের তরুণ বোলার নাহিদ রানা ২৭ রান খরচায় ৪ উইকেট তুলে নেন। দুটি করে উইকেট পান মোহাম্মদ সাইফুদ্দিন ও খুশদিল শাহ। এর আগে মিরপুরের হোম অব ক্রিকেটে টস জিতে ব্যাট করতে নেমে ২৮ রান তুলতেই টপ অর্ডারের ৩ ব্যাটার হারায় রংপুর। চারে নেমে রংপুরের হাল ধরে পাকিস্তানি ক্রিকেটার ইফতিখার আহমেদ। চতুর্থ উইকেটে স্বদেশি খুশদিল শাহর সঙ্গে ৪১ এবং পরের পঞ্চম উইকেটে অধিনায়ক নুরুল হাসান সোহানের সঙ্গে ৬৫ রানের জুটি গড়ে দলকে লড়াকু স্কোরের পথে এগিয়ে নেন তিনি।